আজ বাজার থেকে কি কি এনেছি দেখো। সবার প্রথমে দেখাই একটা কাঁচকলা। আমি শুক্তো রান্না করব তো তার জন্য একটা কাঁচকলা এনেছি, বেশি আনিনি। এখানে এই একটা কাঁচকলার দাম কত নিয়েছে, 1.68 দিরাম। আর এটা হচ্ছে এঁচোড়, দেখো এঁচোড়টা ভালো দেখে গিয়ে একটু কিছুগুলো এরকম কালো কালো ছিট ছিট মতন হয়ে গেছে, কিন্তু এঁচোড়টা ভালো আছে। আর এইটা হচ্ছে পটল। এখানে পটল পাওয়া যায় না, আমি অতদিন আছি এই নেস্টুতে, আমি মাত্র দুদিন পটল পেয়েছি। আজকে পেয়েছি, একবারে অনেকটা নিয়ে নিয়েছি, 1 কিলো 865 গ্রাম পটল নিয়ে নিয়েছি, যতটা পেরেছি তুলে নিয়েছি। আর এখানে আছে 4টে আপেল, ঠাকুরকে পুজো দেওয়ার জন্য নেওয়া হয়েছে। আর এটা দেখো ওল, এখানে এরকম কেটে কেটে বিক্রি হয়। গোটা ওল অনেকে হয়তো নিতে চায় না, তার জন্য এরকম কেটে কেটে হয়তো এর থেকে ছোট আছে, এর থেকে বড় পিস করে রাখা আছে। তো এখান থেকে একটা আমি টুকরো নিয়ে নিয়েছি। আর এই দেখো এই যে বেগুন, এই বেগুনগুলো ছোট ছোট বেগুন, একটু অন্যরকম দেখতে, কালারটা একটু অন্যরকম, লাইট বেগুনি কালার একদম। এই যে এখানে হচ্ছে মিষ্টি আলু, এটা হচ্ছে সাউথ আফ্রিকার মিষ্টি আলু। আমাদের ওখানে আলুগুলো কাটলে পরে ভেতরটা যেমন একটু সাদা সাদা হয়, এটা কাটলে পরে যেমন গাজরের যেমন কালারটা ওই রকম কালারটা আসে। আর এটা হচ্ছে আলু, আজকে আলু এনেছি ইজিপ্টের আলু। এক একদিন যেদিন যায় এক একদিন এক এক দেশের আলু পেয়ে যাচ্ছি, ইন্ডিয়ার আলু আর পাচ্ছি না। প্রথমে তো অন্য একটা আলু নিয়েছিলাম, সেই আলুটা ভেবেছিলাম ওটাই আছে, তো পরে দেখলাম এটা আছে দেখে তারপরে ওইটা রেখে আবার এটা নিয়েছি।
এটা পাকিস্তানের আলু ছিল।
আর এই যে দেখো কাঁচা লঙ্কা এনেছি, আর যে কাঁচা লঙ্কা একটু বেশি এনেছি। আর এখানে দুটো পেয়ারা এনেছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। এখানে আছে কিছু মটরশুঁটি, আর এই যে একটা পেঁপে, শুক্তো রান্না করব বলেছি তার জন্য এনেছি। আর শুক্তো রান্না করবার জন্য যা যা আর দরকার সেগুলো সবই আছে। আর হ্যাঁ, এই শাকটার নাম কি তোমরা কেউ বলতে পারো? আমি ঠিক জানি না শাকটার নাম, আজকে পেলাম, আমি নিয়ে এসেছি। দেখো তোমরা কি কেউ দেখে চিনতে পারছো এটা কি শাক? কেউ যদি জেনে থাকো আমাকে জানিও। এই শাক দুয়াটি এনেছি, এগুলো এক একাটি 1 গ্রাম করে নিয়েছি। আর এটা হচ্ছে মাশরুম এনেছি, এগুলো খুব ভালো খেতে, আমার খুব ভালো লাগে খেতে।
আর এখানে আছে দুটো পাকা আম, ঠাকুরকে পুজো দেওয়ার জন্য আনা হয়েছে। সকালে ব্রেকফাস্টের জন্য একটু ব্রেড এনেছি, আর চা দিয়ে খাওয়ার জন্য এই স্টিকগুলো এনেছি। এগুলো চা দিয়ে বা স্যুপ দিয়ে খাওয়া, মানে স্যুপ আর এগুলো দিয়ে একসঙ্গে খাওয়া যায়। স্যুপ খাওয়ার জন্য এই স্টিকগুলো খায় অনেকে, তা আমি তো চা দিয়েই খাই, আমার চা দিয়ে খেতে হেভি লাগে। তো বাজারটা কেমন লেগেছে তোমরা জানিও। তো আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো।